ওই দিকের এই কক্ষগুলি বন্ধ আছে, মানে ওখানে কাজ হচ্ছে। তো এরকম অনেকগুলি কক্ষ এরকম কাজ হচ্ছে। তো এখানে যে সেলুলার জেলের যেটা আগের দিন দেখেছিলাম, ওর ওপরটাতে আমরা আছি।
স্কুল থেকে সব বাচ্চাদের বেড়াতে নিয়ে এসেছে, কি ভালো লাগছে দেখতে। সব লাইন দিয়ে। ঠেল ঠেল। তালা অনেক বড় বড়।
ছিটকানিটা টানতেই শক্তি বেরিয়ে যায় আর কি।
আরে বাথরুমগুলো সব বোঝানো, দেখ বাথরুমগুলো সব বুঝিয়ে দিয়েছে।
না,
বাথরুম মানে ওই টয়লেটের যে জায়গাগুলো সব বোঝানো থাকে।
জল নাকি বিচ্ছিরি নোংরা। হ্যাঁ ধরো এটা।
এই তেল মনে হয় এরা ধুয়েছে, দেখ জল ঢেলে। এই দেখ, এইটা, এই দেখ মেঝেটা, মানে এখানে আর একটা ছিল গেট। আর ভেতরটা ভীষণ ঠান্ডা, মানে গরম নেই, এতটা বন্দির মতো করা। গাছগাছালিও সেরকম আছে বল। এই শুধু এইখান থেকে এটা থেকে জানলা থেকে হাওয়া পাস করে, আর এই গ্রিলটা থেকে। কিন্তু ঠান্ডা কত, কত ঠান্ডা।
কয়দি বেরিয়ে এসছে।
চলে এসেছি পুলিশ মিউজিয়াম। তো এইখানে এই মিউজিয়ামে অনেক ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ করলে সেটা ইউটিউবের চোখে হয়তো খারাপ হবে, কারণ কোনো রকম অস্ত্রশস্ত্র তো দেখানো যায় না। তো কিংসফোর্ডকে যখন এ করার যখন চক্রান্ত হয়েছিল, আরও এরকম তো ছিল, সে মানে বিপ্লবীরা কি কি অস্ত্রশস্ত্র ব্যবহার করতো, যেগুলো মাটির নিচে রাখা হতো, মানে বিভিন্ন রকম থাকতো, সেগুলো সমস্ত এখানে রাখা আছে। সমস্ত পিতলের, তখন তো আর মানে স্টিলের জিনিসের ব্যবহার তো ছিল না, পিতলের জিনিস। তো সেই ভিডিওগুলো আমি মানে ট্রিম করে বাদ দিয়ে দিয়েছি, নাহলে চ্যানেলে প্রবলেম হবে। যদি এখানে এসে দেখা যায় তাহলে সেগুলো খুব ভালো হবে, নিজের চোখে দেখা যাবে। তো এখানে দেয়ালেও অনেকগুলো লেখা রয়েছে, আর নিচে শোকেস মতো করা আছে প্রত্যেকটা ঘরে। তো প্রত্যেকটা ঘরে শোকেসে বিভিন্ন রকম সব আছে অস্ত্রশস্ত্র, সেগুলো রয়েছে, কিন্তু সেগুলো তো আর ভিডিওতে দেখাতে পারবো না, তাই জন্য আমি এখানে ভয়েস দিয়ে তোমাদের সাথে মানে বলে দিলাম। তো ভিডিওটা দেখতে থাকো। কখন কোন সময় কি কারণে সেই অস্ত্রগুলো ব্যবহার হয়েছিল, ধরা পড়েছিল, এখানে বিভিন্ন রকমভাবে লেখাও আছে, আর অস্ত্রশস্ত্রগুলো ওখানে রাখাও রয়েছে সমস্ত। তো ভিডিওটা দেখতে থাকো।
এসে ভয় লাগছে। ওই একটা গেট মাঝখানে আছি, আবার দেখো এদিকে একটা গেট, মানে ওদিকে ঢুকলাম একটা, আবার এইটা, তারপর আবার ওইটা, মানে পরপর তিনটে। ওরে বাবা, কেমন একটা দম হাই ফাই হাই ফাই করছে। আমার বোন দেখো, কিছু হচ্ছে না। সব প্রি ওয়েডিং এর সব ভিডিও করছে বাইরে। মাটি থেকে জানলা, মানে মেঝে থেকে জানলা, এই জানলা আরো গভীর, মানে এগুলো তো আরো উঁচু উঁচু করা হয় না মেঝে টেঝেগুলো সারানো। কত ঠান্ডা, মানে সেটাই ভাবছি, না এসি আছে না কিচ্ছু আছে, কত ঠান্ডা, কোনো কষ্ট নেই। ভেতরটা কত আরাম, ভেতরটা কত ঠান্ডা বল, কোনো কষ্ট নেই, গরম নেই, না এসি না পাখা, কিচ্ছু নেই।
উপরে ঝুলি আছে।
ওই যে আগেকার
20 ইঞ্চির দেওয়াল করলে এমনি গরম ঢুকবে না, তখন ওরা ডিফারেন্স।
দিনে বলতো না, না আগেকার দিনে বলে না উঁচু ছাদ হওয়া ভালো, ওইটার জন্য মোটা এই ছাদে পাতা ঢালাই দেওয়া, পোক্ত কত পোক্ত কড়িকাঠ বলে, কোনো কষ্ট নেই, কোনো মানে যতগুলোতে গেলাম সব কটা কোনো কষ্ট নেই।
আবার ওপরে দুতলা আছে, এর জন্য আরো গরম হবে।
চলো ওটাতে যাই। ও বাবা, বুকটা কেঁপে ওঠে দেখো, সত্যিকারের যেন মনে হচ্ছে কয়েদি ওখানে আছে, কয়েদিদের জীবন ওটা দেখতে যাওয়া। যে কতগুলো গেট, এই একটা, মাঝখানে আর একটা, তারপর শেষে অনেকগুলো, পরপর অনেকগুলো। তবুও এরকম একসাথে অনেকে থাকলে তবু তো মানুষজন দেখা যায়, কিন্তু একা একা বন্দি থাকলে সেটাতেই কেমন কষ্ট হয়।
ভেতরে ঢোকা যায় তো।
আচ্ছা দেখো তো চেনা চেন, এ কি রে গঙ্গা করছে কেন?
কোনো জাতিকে
ভেতরে আবার।
সমর, চিরদিন কোনো জাতিকে পরাধীন করে রাখা যায় না, তুমি দেখে নিও।
ঠিক।
সমর।
সমর,
এই দেখ দাদাগিরি কয়েদি, দাদাগিরি কয়েদি।
এ হচ্ছে দাদা।
চিরদিন কোনো জাতিকে পরাধীন করে রাখা
পুরো যেন মনে হচ্ছে সত্যিকারের।
এই চা হয়ে গেছে রে, আয় না কেন? এই চা হয়ে গেছে রে, আয় না কেন?
বাইরে এত ভেঙে পড়লে চলে? দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। পড়লে চলে?
এই চা হয়ে গেছে রে, আয় না কেন?
দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি।
এই চা হয়ে গেছে রে, আয় না কেন?
মুখ তোল, তোল, চোখ মুছ। আমাদের যে পারতেই হবে।
এই চা হয়ে গেছে রে, আয় না কেন?
তেল ছিটে গন্ধ পাচ্ছিস? হ্যাঁ, মানে এরা যেরকম চান করতো না, সেই তেল ছিটে গন্ধটা কিন্তু আছে।
বেসিক্যালি ওই সেই গন্ধটা আছে, কিন্তু ওই গন্ধটা এই চা হয়ে গেছে রে, আয় না কেন? এই চা হয়ে গেছে রে, আয় না কেন?
তোরা কি নিয়ে যাচ্ছিস?
হুম।
তোমার তো জেলটা কি দরকার ছিল? আপনার কলেজে দাঁড়িয়ে।
পরাধীন করে রাখা যায় না।
এই চা হয়ে গেছে রে, আয় না কেন? এই।
ভাইরে, এত ভেঙে পড়লে চলে? দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। মুখ তোল, তোল, চোখ মোচ, আমাদের যে পারতেই হবে।
সবাই যেন জীবন্ত, মূর্তিগুলো একদম জীবন্ত যেন মূর্তি।
5 পয়সা দেখিস নি তো? 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা একখানা আছে।
ছোট একটা।